নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন সকলকে জানাই বসন্ত উৎসবের অগ্রিম আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সামনে হোলি, তাই আমি আজ হোলি স্পেশাল ঠান্ডাই মশালা গুজিয়া তৈরি করব। দুটো পদ্ধতিতে দুভাবে এটা আমি তৈরি করব, সে রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই খাস্তা কুড়মুড়ে হয় খেতে। আমি প্রথমে একটা গুজিয়ার যে বেসিক স্টাফিংটা সেটা তৈরি করে নেব। এভাবে রসে দিয়েও হবে, খেতেও খুব ভালো লাগে, আর এমনি খাস্তা নমকিন হিসাবেও খেতে খুবই ভালো লাগে, খুব সুন্দর হয় খেতে। বেসিক মশলা তৈরির জন্য, গুজিয়ার বেসিক মশলা তৈরির জন্য কড়াইয়ে আমি ঘি নিয়েছি। ঘিয়ের মধ্যে আমি 1 চামচ ঘি নিয়ে সুজি দিয়ে দিয়েছি। সুজিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে যতক্ষণ না সুজিটা হালকা লাল হচ্ছে সে পর্যন্ত আমি এটা একটু রোস্ট করে নেব। এটা লাল লাল হয়ে গেছে, হালকা হালকা লাল হয়েছে, এটা আমি নামিয়ে নেব। ওই কড়াইয়ের মধ্যে আমি শুকনো নারকোল নিয়ে নেব। শুকনো নারকোলটাও একটু হালকা হালকা লাল রং হওয়া পর্যন্ত লো ফ্লেমে ভেজে নেবো। আপনারা চাইলে ঘি দিতে পারেন, আমি এটা ড্রাই রোস্টই করেছি। এটাও নামিয়ে নিলাম, হয়ে গেছে হালকা রং। আমি এখানে 250 গ্রামের মতো খোয়া নিয়েছি। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেবেন প্লিজ। এটাও এর মধ্যে দিয়ে দিলাম। খোয়াটা দিয়ে গরম গরম অবস্থায় ভালো করে মিশিয়ে নিলাম। একটা কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে আলমন্ড, কাজু, পেস্তা, দারচিনি, ছোটো এলাচ, 2 চামচ মৌরি, 2 চামচ পোস্ত, একটা জয়িত্রী নিয়েছি, লবঙ্গ নিয়েছি, 2 চামচ ওয়াটারমেলন সিড বা তরমুজের বীজ বা চার মগজ যেটাই বলে থাকেন সেটা নিয়েছি। লো ফ্লেমে এটা একটু রোস্ট করে নিলাম। ঠান্ডাই মশলা এটা তৈরি করব। মশলাটা একটু রোস্ট হয়ে গেছে। আপনারা চাইলে ড্রাই রোস্টও করতে পারেন। এটা একটা মিক্সি জারের মধ্যে আমি এখানে ফ্রেশ রোজ পেটালস নিয়েছি, আপনারা চাইলে ড্রাই রোজ পেটালসও নিতে পারেন। এটা একটু গ্র্যানুয়েলস পাউডার টাইপের করে নিয়েছি। এটা আমরা রেগুলার যে মশলা প্রেশার মিক্স যে যাতে মিক্সিটা চালাই সেটাতে চালালে হবে না, এটা যে পালস মোডে একটু 1-2 সেকেন্ডের মতো ঘুরিয়ে নিতে হবে, তবে এরকম ঝুরঝুরে হবে। না হলে মশলা যেটাতে পিষি সেইভাবে এটা যদি আমি মিক্সিতে চালাই তাহলে যেহেতু ড্রাই ফ্রুটস আছে সেই জন্য ওটা পেস্ট হয়ে যাবে, আর এরকম পাউডার ঝুরঝুরে পাউডার হবে না। সুজির এই মিশ্রণটার মধ্যে পাউডারটা ভালো করে মিশিয়ে দিলাম। ড্রাই এই যে ঠান্ডাই মশলার পাউডারটা, এখানে আমি দিলাম গুঁড়ো চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। আমি এখানে 8 চামচের মতো গুঁড়ো চিনি দিলাম। মিক্সচারটা ঠান্ডা হয়ে যাবার পরেই কিন্তু চিনিটা দেবেন, না হলে এটা চিনিটা মেল্ট হতে থাকবে আর এরকম ঝুরঝুরে হবে না, জল জলে হয়ে যাবে। সুজির যে মিশ্রণটা সেটা একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরেই চিনিটা দিতে হবে। ময়দা নিয়েছি, ময়দার এর মধ্যে অল্প একটু নুন নিয়েছি।
ভালো করে মিশিয়ে নিলাম। আর তেলের পরিমাণটা পারফেক্ট হতে হবে। 3 কাপ যদি ময়দা নেন তার জন্য 1 কাপ রিফাইন অয়েল বা ঘি নিতে হবে। অল্প অল্প জল দিয়ে এটা একটা টাইট do তৈরি করতে হবে। লুচি বা পরোটার মতো যেমন আমরা ডো করি তার থেকে অনেকটা টাইট এটা করতে হবে। আমি এটা মেখে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 10 মিনিট হয়ে গেছে। ভালো করে হাতে করে একটু মুথে নেব। দিয়ে এর থেকে ছোটো ছোটো পোর্শন নিয়ে লুচির থেকে একটু বড় সাইজের আমি বেললাম। এটা থিকনেসটা দেখুন এরকম আছে। এটা একটা মোল্ড, গুজিয়া তৈরির মোল্ড, এটা প্লাস্টিকের। তো এর ওটা সিলিকনের পাওয়া যায়, মেটালের পাওয়া যায়, অনলাইন পাওয়া যায়, স্টিলের দোকানেও পাওয়া যায়, সব জায়গাতেই পাওয়া যায়। এটা মোল্ড নিয়ে একটু লুচির মতো বড় আকারে একটু বেলে নিয়ে চারদিকে একটু জল দিয়ে 2 চামচের মতো করে আমি এই মশলাটা স্টাফিংটা ভরে দিলাম। দিয়ে এভাবে বন্ধ করে দিলে, একটু চিপে দিলে সাইড থেকে এক্সট্রাটা এটা কেটে নিলে সুন্দরভাবে শেপে গুজিয়াটা তৈরি হয়ে যাবে। এটা আমি ঠান্ডাই মশলা গুজিয়া বানাচ্ছি। আপনারা চাইলে ঠান্ডাই মশলাটা স্কিপ করে বেসিক যে গুজিয়ার মশলা সেটা দিয়েও তৈরি করতে পারেন। দেখুন এভাবে সুন্দরভাবে উঠে চলে আসবে। যথেষ্ট পুর ভরা আছে এর মধ্যে। ময়দা মাখাটা পারফেক্ট হতে হবে, তাহলেই গুজিয়াটা খাস্তা থাকে আর অনেক দিন পর্যন্ত এরকম খাস্তাই থাকে। আর একটা আমি বেলে নিয়েছি, চারদিকে জল দিয়ে দিয়েছি, 2 চামচের মতো স্টাফিং দিয়ে দিলাম। দিয়ে যদি আপনার কাছে মোল্ড না থাকে তাহলেও কোনো ব্যাপার নেই, এইভাবে একটু মুড়ে দিয়ে জল দেওয়া আছে, সাইড থেকে প্রেস করে দিলে এটা আটকে যাবে। হাতে করে নিয়ে এভাবে ওপর থেকে এভাবে চিপে চিপে দিলে একটা পোর্শনকে টাইট করে আটকে ওপর পোর্শনটা আবার এভাবে ঘুরিয়ে মুড়ে দিলে সুন্দরভাবে এটা লক হয়ে যাবে, কোনোভাবেই স্টাফিংটা বাইরে বেরোবে না। আপনার কাছে যদি মোল্ড না থাকে তাহলে এভাবে বানিয়ে নিতে পারেন। ময়দাটা দেখুন সুন্দর পারফেক্ট মাখা হয়েছে, যার জন্য এটা ময়দাটা বেলার সময় কোনো রকম আলাদা তেল বা ময়দা দিতে হয়নি, এমনি এমনিই বেলা যাবে। এভাবে টিপে টিপে এটা শেপ তৈরি করে নিলাম। বিনুনি বুনিনু টাইপের একটু শেপটা হবে, সুন্দরভাবে এটা আটকে যাবে। 3 কাপ যদি ময়দা নেন তার জন্য 1 কাপ তেল বা রিফাইন অয়েল বা ঘি নেবেন, আর একটু টাইট করে মাখতে হবে, মেখে একটু রেখে দিতে হবে, তাহলে সুন্দরভাবে তৈরি হবে। এটা একটা দেখালাম। আর একটা প্রসেসও আমি দেখিয়ে দিচ্ছি। সাইড দিয়ে জল দিয়ে এভাবে চেপে চেপে দিলাম। কাঁটা চামচ বাড়িতে থাকে, কাঁটা চামচ দিয়ে এভাবে দুদিকটা প্রেস করে দিলেও একটা ডিজাইন তৈরি হয়ে যাবে, সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আপনার কাছে যেটা সুবিধা হবে আপনি সেটাই করবেন। যত বড় তৈরি করতে চান সেটাও সাইজটাও আপনার যেমন বড় ছোট যেমন মন হবে আপনি সেরকমই তৈরি করবেন। খুব সুন্দর লাগে এই ঠান্ডাই মশলাটা, খুব ভালো লাগে।
আপনি চাইলে বেসিক যে গুজিয়া মশলা সেটা দিয়েও তৈরি করতে পারেন। আমি এখানে চারটে ডিফারেন্ট ও ভিন্ন ভিন্ন সাইজের ভিন্ন ভিন্নভাবে ডিজাইনের তৈরি করেছি। আপনার জন্য যেটা কমফোর্টেবল, যেটা আপনার ইচ্ছা, আপনি সেভাবে বানিয়ে নিতে পারেন। সমস্ত গুজিয়াগুলো এভাবে তৈরি করে নিয়েছি। গ্যাস অন করে এটা কড়াই বসিয়ে রিফাইন অয়েল দিয়েছি। তেলের টেম্পারেচারটা এখানে খুব ইম্পর্টেন্ট। তেলটা গরম হলে চলবে না, জাস্ট ওয়ার্ম হলেই এটা দিয়ে দিতে হবে। দেখুন 10% গরম হয়েছে, তার মধ্যেই দিয়ে দিয়েছি বলে এর মধ্যে কোনো রকম বাবেলস সেরকম ক্রিয়েট হচ্ছে না। তেলটা গরম হয়ে গেলে তাহলে আর লুচির মতো ফুলে যাবে, তখন এটা ঠান্ডা হলে নেতিয়ে যাবে, খাস্তা ব্যাপারটা আর থাকবে না। তাই অবশ্যই তেলের টেম্পারেচারটা দেখবেন, তেলটা জাস্ট 10% বা একটু ওয়ার্ম হলেই এটা দিয়ে দেবেন। দিয়ে 1-2 মিনিটের মতো কোনো ডিস্টার্ব করার দরকার নেই। আস্তে আস্তে এটা ছোটো ছোটো বাবলস ক্রিয়েট হয়ে লো ফ্লেমে এটা ঘুরিয়ে ফিরিয়ে ভাজতে হবে। এটা ভাজতে ভাজতে তেলের টেম্পারেচারটা আবার বেড়ে যাবে, সেই জন্য ওটা নামিয়ে টেম্পারেচারটাকে আবার কম করে নিতে হবে। দেখুন এভাবে ভেজে নিয়েছি প্রথম ব্যাচটা, সুন্দরভাবেই ব্রাউন করে ভেজে নিয়েছি। ওপর দেখুন লুচির মতো ফুলেও যায়নি, একদম খাস টেক্সচার দেখেই বোঝা যাচ্ছে যে খুবই খাস্তা হবে খেতে। সমস্তগুলো এভাবে ভেজে নেব। এখানে গুজিয়াগুলো আমি তৈরি করে নিয়েছি। তেলের টেম্পারেচারটা দেখুন একদম কম করে নিয়েছি, দিয়ে আবার ওই ঠান্ডা ঠান্ডা ঠিক না, 10% মতো গরম থাকবে তেলটা, ওয়ার্ম মতো থাকবে, তখনই আবার গুজিয়াগুলো দিয়ে লো ফ্লেমে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নেব। তাহলে গুজিয়াগুলো অনেক দিন পর্যন্ত এটা খাস্তা থাকবে। না হলে গরম মিডিয়াম হিট তেলের মধ্যে দিলেই, যেমন আমরা লুচি ভাজি বা পকোড়া টকোড়া ভাজি, সেই টেম্পারেচারের তেলে দিলে এটা লুচির মতো দুদিকটা ফুলে যাবে, দিয়ে ঠান্ডা হলেই ওটা নেতিয়ে যাবে। কিন্তু এভাবে বানালে একদম পারফেক্ট তৈরি হবে। অনেক দিন পর্যন্ত আপনি এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবেন, এরকমই খাস্তা থাকবে খেতে। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। এভাবে আমার সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। ঘুরিয়ে ফিরিয়ে এভাবে ভেজে নিলাম, এগুলো তুলে নেব। আপনি চাইলে বেসিক গুজিয়ার যে বেসিক স্টাফিংটা সেটাও দিয়ে বানাতে পারেন। সুজি, নারকোল, খোয়া ক্ষীর সঙ্গে ড্রাই ফ্রুটস আর ফ্লেভারের জন্য একটু ছোটা এলাচ দিতে পারেন, সেটা দিয়ে বানালেও খুব ভালো লাগে। আমি হোলি স্পেশাল বানাচ্ছি, তাই এই ঠান্ডাই মশলাটা দিয়ে বানালাম। দুর্দান্ত ফ্লেভার হয় ঠান্ডাই মশলাটার, খুব সুন্দর লাগে। দেখুন সবগুলোই এভাবে সুন্দরভাবে তৈরি হয়েছে।
আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। খুব সুন্দর তৈরি হয়েছিল, এখনও আছে আমার কাছে। আর অনেক দিন পর্যন্ত এটা এরকমই থাকবে, কোনোভাবে ঠান্ডা হলে 4 দিন 5 দিন পর্যন্ত এরকম খাস্তাই থাকবে। আপনি চাইলে এরকম শুকনো ওপরে নমকিন আর ভেতরে মিষ্টি স্টাফিং, সুজির মিষ্টি মিষ্টি স্টাফিং দিয়ে খেতে, এরকম খেতেও ভালো লাগে। দেখুন একদম খাস্তার এটা ভাঙাতে ঠান্ডাই মশলার যে ফ্লেভারটা দুর্দান্ত নাকে আসছে। আর মশলাটা যখন পেশা হয়েছিল, মিক্সিতে যখন পিষেছিলাম ওটা, তখনই খুব সুন্দর একটা ফ্লেভার আসছিল। ঠান্ডাই মশলার মশলা, ড্রাই ফ্রুটস আর এদিকে সুজি, দুর্দান্ত দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগে খেতে একদম। বাইরে একটা নমকিন নোনতা কোটিং, ভেতরে মিষ্টি মিষ্টি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করে নিতে পারেন। ঠান্ডাই মশলার ফ্লেভার দুর্দান্ত হয়েছিল। আমি এখানে এটা একটু রসে করে নেবো, তার জন্য এক বাটি জল দিলাম, ওই বাটিরই এক বাটি চিনি দিলাম। চিনিটা মেল্ট হয়ে গেলে ফ্লেভারের জন্য আমি এখানে ছোটো এলাচ দিলাম। এটা একটু একটা মোটা একটু রস তৈরি করে নেব। রসটা তৈরি হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে নেবো। গরম ওই রসের মধ্যে গুজিয়া যেগুলো ভেজে রেখেছিলাম ওগুলো দিয়ে দেব। রসে দিয়ে আপনারা চাইলে 10 থেকে 15 মিনিটের মতো রসে দিয়ে তুলে নিতে পারেন, নাহলে রেখেও দিতে পারেন। এগুলো এতটাই পারফেক্ট তৈরি হয়েছে, দেখুন রসে দেওয়ার পরেও পরের দিন পরেও এগুলো একদম খাস্তাই থাকবে। ওপরে রসে দেওয়ার জন্য কোনো রকমভাবে নরম হয়ে যায়নি। দেখুন দেখে বুঝতে পারছেন ওই রকমই খাস্তা আছে। রসে দেওয়া হয়েছে বলে নরম হয়ে গেছে, সোয়াগি হয়ে গেছে এরকম কোনো ব্যাপার নেই। ওপরে কোটিংটা ওই রকমই খাস্তা, চিনির একটা রস, তারপরে নোনতা কোটিং, ওই রকমই খাস্তা কোটিং, ভেতরে সুজি আর গুজিয়ার যে বেসিক স্টাফিং সেই মশলা, সঙ্গে ঠান্ডাই মশলা দুর্দান্ত লাগে খেতে। ঠান্ডাই মশলার একটা অসাধারণ ফ্লেভার আসছে, ড্রাই ফ্রুটস, এত রকম মশলা, খুব সুন্দর। দেখুন এর টেক্সচারটা দেখে বুঝতে পারছেন রসে দেওয়ার পরেও এটা কতটা খাস্তা আছে। এটা যদি নরম হয়ে যেত তাহলে বসে যেত, কিন্তু ওই রকমই আছে, যেমন ভাজার সময় ছিল সেরকমই আছে। ভেতরে ভরপুর স্টাফিং, দুর্দান্ত লাগে, খুব সুন্দর হয়েছিল। আসলে কোনো জিনিস যখন পরিশ্রম করে বানানো হয় তার যদি 100% রেজাল্ট পাওয়া যায় খুব ভালো লাগে মনটা।
কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশনটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। আমি আজ ঠান্ডাই মশলা দিয়ে গুজিয়া বানালাম দু ধরনের, নোনতা আর চিনির রসে, যেটা আপনার ভালো লাগে বানাবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই পর্যন্ত আবার দেখা হবে অন্য একটা রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হ্যাপি হোলি। নমস্কার।